নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে নিট বিক্রয় নির্ণয় করতে হয়। আজকে আমরা দেখব নিট ক্রয় কিভাবে নির্ণয় করতে হয়। নিট ক্রয়, এগুলো সবই দশম অধ্যায়ের জন্য জরুরি। নিট ক্রয় নির্ণয় করার জন্য আমাদের সর্বপ্রথম লাগবে ক্রয়। আর ক্রয়টা আমরা কোথায় পাবো? রেওয়া মিলে। এই টাকাটা আমরা সরাসরি প্রথম দ্বিতীয় ঘরেও বসাতে পারি, প্রথম ঘরেও বসাতে পারি। প্রথম ঘরের কাজটা যেহেতু আছে এটা লিখি। এবার এর সাথে আমরা অলিখিত ক্রয়টা যোগ দিব, অনেকটা বিক্রয়ের নিট বিক্রয় নির্ণয় করার মতো। অলিখিত ক্রয়, এটাও আমরা সমন্বয়ে পাবো, সমন্বয়ে থাকবে। এটা আমরা কি করব? যোগ যোগ করে দিলাম। এরপর ঠিক একইভাবে আমরা ফেরতকে খুঁজে বের করব। ফেরত যদি থাকে তাহলে ফেরত মাইনাস করব। ফেরতের নাম এখানে যেমন হতে পারে বহি ফেরত, এমনকি ক্রয় ফেরতও আসতে পারে, ক্রয় ফেরত। এই ফেরতটা, এই টাকাটা আমরা রেওয়া মিলের ক্রেডিট সাইডে পাবো। এই টাকাটা এখানে লিখে আমরা এটা বিয়োগ করে দিব। ঠিক একইভাবে এখানে কারবারি বাট্টাটাও মাইনাস করতে হবে, মাইনাস কারবারি বাট্টা। এক্ষেত্রে কারবারি বাট্টাটা এটাও ক্রেডিটে থাকবে এই টাকাটা। আমরা নিট বিক্রয় নির্ণয় করার সময় দেখেছিলাম এই পর্যন্ত করলে নিট বিক্রয় নির্ণয় হয়ে গেছিল, কিন্তু নিট ক্রয়ের ক্ষেত্রে অতিরিক্ত আরও দুইটি এন্ট্রি এখানে আসতে পারে। একটা হচ্ছে যদি বিনামূল্যে পণ্য বিতরণ করা হয়, বিনামূল্যে পণ্য বিতরণ করা হয়, সেটা এখান থেকে আমরা মাইনাস করে দিব। এছাড়া আর একটা আছে, সেটা হচ্ছে যদি মালিক ব্যবসা থেকে পণ্য উত্তোলন করে, তাহলে মালিক কর্তৃক পণ্য উত্তোলন।
এই কাজটুকু সম্পন্ন করলে আমরা যে টাকাটা পাবো এই টাকাটা দ্বিতীয় কলামে লিখে দিব। এটার নাম হচ্ছে নিট ক্রয়। এভাবে আমরা নিট ক্রয় নির্ণয় করতে পারি। আমরা আগামীতে আবার যে ভিডিওটা আনছি সেই ভিডিওতে আসবে বিক্রিত পণ্যের ব্যয় কিভাবে নির্ণয় করা যায় সেটা। আমরা ভিডিওগুলোর সাথে থাকলে ইনশাআল্লাহ আমরা পরবর্তী ক্লাসগুলো সুন্দরভাবে দেখতে পাবো। সবাইকে ধন্যবাদ।